বাক্য। ভাষার মূল উপকরণ বাক্য এবং বাক্য হলো ভাষার বৃহত্তম একক। বাক্যের ক্ষুদ্রতম একক হলো শব্দ। শব্দকে বাক্যের বাহন বলা হয়। যে সুবিন্যস্ত পদ বা শব্দ সমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। যেমন, সে স্কুলে যাবে। প্রতিটি বাক্যের প্রধান দুটি অংশ থাকে, উদ্দেশ্য এবং বিধেয়। বাক্যের যে অংশে কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলা হয়, আর উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় তাকে বিধেয় বলে। যেমন, খোকা এখন বই পড়ছে। এখানে খোকা উদ্দেশ্য, বই পড়ছে বিধেয়। একটি আদর্শ বাক্যের তিনটি গুণ থাকা আবশ্যক, যথা আকাঙ্ক্ষা, আসত্তি এবং যোগ্যতা। আকাঙ্ক্ষা বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা তাই আকাঙ্ক্ষা। যেমন, চন্দ্র পৃথিবীর চারদিকে। এতটুকু বলার পর যদি বক্তা থেমে যায়, এখানে আকাঙ্ক্ষার নিবৃত্ত হয় না, আরো কিছু শোনার ইচ্ছা থাকে শ্রোতার। তাই পূর্ণাঙ্গ বাক্য হবে চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে। এখানে আকাঙ্ক্ষার নিবৃত্তি হয়েছে।
আসত্তি।
মনোভাব প্রকাশের জন্য বাক্যের শব্দগুলোকে এমনভাবে পর পর সাজাতে হবে যাতে মনোভাব প্রকাশে বাধাগ্রস্ত না হয়। বাক্যে অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই আসত্তি। যদি বলি চন্দ্র পৃথিবীর ঘুরে চারদিকে, এখানে মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি। তারপরে যদি বলি চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে, তাহলে এখানে মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে। যোগ্যতা বাক্যস্থিত পদসমূহের অর্থগত এবং ভাবগত মেলবন্ধনের নাম যোগ্যতা। যেমন, যোগ্যতা সম্পন্ন বাক্য হল বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়, কারণ বাক্যস্থিত পদসমূহের অর্থগত এবং ভাবগত সমন্বয় আছে। এখন একটি যোগ্যতাহীন বাক্য বলি, বর্ষার রৌদ্র প্লাবনের সৃষ্টি করে। এই বাক্যটিতে ভাব প্রকাশে যোগ্যতা হারিয়েছে, কারণ রৌদ্র প্লাবন সৃষ্টি করতে পারে না। আর যোগ্যতা সম্পন্ন বাক্য হলো গরু ঘাস খায়। বাক্যটি অর্থগত এবং ভাবগত সমন্বয় আছে। তেমনি যোগ্যতাহীন বাক্য হবে গরু মাংস খায়। বাক্যটিতে ভাব প্রকাশের যোগ্যতা হারিয়েছে, কারণ গরু কখনো মাংস খায় না, গরু ঘাস খায়।
শব্দের যোগ্যতার সঙ্গে নিম্নলিখিত বিষয়গুলো জড়িয়ে থাকে। কি কি? রীতিসিদ্ধ অর্থবাচকতা, দুর্বোধ্যতা, উপমার ভুল প্রয়োগ, বাহুল্য দোষ, বাগধারা, শব্দ পরিবর্তন, গুরুচাণ্ডালী দোষ। রীতিসিদ্ধ অর্থবাচকতা প্রকৃতি প্রত্যয়জাতগত অর্থে শব্দ সর্বদা ব্যবহৃত হয়। যোগ্যতার দিক থেকে রীতিসিদ্ধ অর্থের প্রতি লক্ষ্য রেখে কতগুলো শব্দ প্রয়োগ করতে হয়। যেমন বাধিত শব্দটি মানে হলো অনুগৃহীত বা কৃতজ্ঞ, কিন্তু প্রকৃতি প্রত্যয় করলে হয় বাদ যোগ ইত, বাদ প্রকৃতি ইত প্রত্যয় মিলে হয় বাধাপ্রাপ্ত, কিন্তু রীতিসিদ্ধ অর্থ হলো অনুগৃহীত। তৈল শব্দটির রীতিসিদ্ধ অর্থ হলো তিল জাতীয়, কিন্তু প্রকৃতি প্রত্যয় করলে হয় তিল যোগ ইয়চ স ইয়, তিল যোগ সয় মূর্ধন্য স ইয়, তিল প্রকৃতি আর প্রত্যয় হলো মূর্ধন্য স ইয়, আর প্রকৃতি প্রত্যয়জাত অর্থ দ্বারাই তিলজাত বিশেষ কোনো শস্যের রস। দুর্বোধ্যতা, অপ্রচলিত দুর্বোধ্য শব্দ ব্যবহার করলে বাক্যের যোগ্যতা বিনষ্ট হয়। যেমন অশুদ্ধ বাক্য হলো তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছ। বাংলায় প্রপঞ্চ শব্দটি অপ্রচলিত, কিন্তু শুদ্ধ বাক্য হবে তুমি আমার সঙ্গে চাতুরি করেছ। প্রপঞ্চ তো মায়া বা চাতুরি, কিন্তু প্রপঞ্চ ব্যবহার হবে না, এখানে চাতুরি বলতে হবে। উপমার ভুল প্রয়োগ, ঠিকভাবে উপমা অলঙ্কার ব্যবহার না করলে যোগ্যতার হানি ঘটে। যেমন আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো, কিন্তু বীজ ক্ষেতে বপন করা হয়, মন্দিরে নয়। যদি বলি আমার হৃদয় ক্ষেত্রে আশার বীজ উপ্ত হলো, তাহলে এই বাক্যটি শুদ্ধ। তেমনি শোক সাগরে সে উড়ে বেড়ায়, এখানেও উপমার ভুল প্রয়োগ হয়েছে, কারণ সাগরে উড়ে বেড়ানো যায় না। শোক সাগরে সে নিমজ্জিত হয় যদি বলি, তাহলে বাক্যটি শুদ্ধ। বাহুল্য দোষ, প্রয়োজনের অতিরিক্ত শব্দ ব্যবহারে বাহুল্য দোষ ঘটে। যেমন সকল শিক্ষকগণ আজ উপস্থিত, এখানে শিক্ষকগণ বহুবচন শব্দ, এর সঙ্গে সকল শব্দটির অতিরিক্ত ব্যবহার বাহুল্য দোষ সৃষ্টি করেছে। শুদ্ধ হবে সকল শিক্ষক আজ উপস্থিত অথবা শিক্ষকগণ আজ উপস্থিত।
অশুদ্ধ বাক্য হিসেবে আরেকটি বাক্য হলো সকল আলেমগণ আজ উপস্থিত। এটা শুদ্ধ করতে হবে আলেমগণ আজ উপস্থিত অথবা সকল আলেম আজ উপস্থিত। বাগধারার শব্দ পরিবর্তন। বাগধারা ভাষা বিশেষের ঐতিহ্য, এর যথেচ্ছ পরিবর্তন করলে শব্দ তার যোগ্যতা হারায়। যেমন অশুদ্ধ কাঠহাসি, বাগধারাটি যোগ্যতাহীন, কিন্তু শুদ্ধ হবে কাষ্ঠ হাসি, অর্থাৎ শুকনো হাসি। বনে ক্রন্দন, বাগধারাটির